আমি অনেক কিছু মানতে পারি, কিন্তু এই নিষ্ঠুরতা আমি মানতে পারি না।
হাদির যে বিদ্রোহী কবিতা না আবৃত্তি, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাইন, আমার যখন যায় মন যা করে শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, মৃত্যুর সাথে তিনি পাঞ্জা ধরেছিলেন, কিন্তু সেই পাঞ্জা শেষ পর্যন্ত তিনি হেরে গেলেন এবং তিনি চলে গেলেন।
হত্যা করতে হবে, নির্যাতন করতে হবে, গুম করতে হবে, এইরকম একটা বাংলাদেশের ভেতর দিয়ে আমরা এসেছি। আমরা সেই বাংলাদেশটা বদলাতে পারছি না, আমরা পারলাম না।
মাত্র 1.25 বছরে মানুষের মনের মণিকুঠায় স্থান করে নিয়েছিলেন হাদি, তার সেই পথ চলা থমকে গেল।
আদর্শিক যে অনুপ্রেরণা সেটিও থাকবে। নিশ্চয়ই আমরা সকলেই আমাদের প্রতিপালকের কাছে প্রত্যাবর্তন করব আগে আর পরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অবশেষে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ন্যায় ও ইনসাফের পক্ষে অপ্রতিরোধ্য এই কণ্ঠস্বর। 24 জুলাইয়ের অন্যতম আপসী নায়ক শরীফ ওসমান হাদি গুলির বিপরীতে রেখে গেলেন সাহস, প্রতিবাদ, বিদ্রোহের মতো কিছু শব্দ। মূলত আমরা হাদিকে নিয়ে আজকে কথা বলতে চাই। স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছে আবদুন নূর তুষার, গণমাধ্যম ব্যক্তিত্ব। যেটা আপনারা দেখছিলেন, আমিও শুনছিলাম, বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমায় নত শির ওই শিখর হিমাদ্রির, বলবীর চির উন্নত মম শির। হাদির কণ্ঠে এই নজরুলের বিদ্রোহী কবিতা আমাকে আন্দোলিত করেছিল। মনে হচ্ছিল নজরুল বুঝে হাদির জন্য এই কবিতা লিখেছেন। আপনার কাছে একটু মন্তব্য জানতে চাচ্ছি, হাদি তো চলেই গেল।
পৃথিবীর যে কোনো বিদ্রোহীর জন্য এই কবিতাটি লেখা। বিদ্রোহ মানে প্রতিবাদ, বিদ্রোহ মানে অনিয়মকে অস্বীকার করে নতুন নিয়ম সৃষ্টির চেষ্টা। হাদি প্রতিবাদী ছিলেন, হাদি খানিকটা উদ্ধত ছিলেন। সত্যি সত্যি বিদ্রোহী কবিতার সেই অদেখা চরিত্রের মতোই পৃথিবীর সকল বিদ্রোহীর মতো তিনি দুর্বিনীত ছিলেন। টকশোতে তার সঙ্গে আমার যখনই দেখা হয়েছে আমরা হাসি মুখে কথা বলেছি, কিন্তু টকশোর মধ্যে তিনি সেই বিদ্রোহী চেহারাতে আবির্ভূত হতেন এবং সেখানে আমরা তর্ক করেছি, মজা করেছি, ঝগড়া করেছি। আমাকেও বলতো একটু ঝগড়া করতে হয় ভাই, না হলে পরে আমাদের অনুসারীরা কি করবে, তাদের মনোবল জাগাতে হবে। আমি হাসতাম এবং টকশোর পরে সে জড়িয়ে ধরতো আমাকে, আমিও তাকে জড়িয়ে ধরতাম। সে নিজেকে এলিট মনে করতো না, সে মনে করতো যে এলিটরা এই রাজনীতিকে তাদের স্বার্থে ব্যবহার করেছে এবং সে সবসময় বলতো যে একটা স্বার্থহীন রাজনীতির সে চেষ্টা করছে যেখানে ব্যক্তি স্বার্থ নাই। এবং লক্ষ্য করলে দেখবেন যে তার যে বক্তব্য আপনি যদি এখন খোঁজেন দেখবেন যে সে প্রায় সকল রাজনৈতিক দলেরই সমালোচনা করেছে।
এবং যেখানে সে ত্রুটি দেখেছে সেটা সমালোচনা করেছে। আপনি দেখবেন সে দুর্নীতির সমালোচনা করেছে এবং বলেছে যে আপনি বিপ্লবের পক্ষে না বিপক্ষে সেটা বড় কথা নয়, দুর্নীতি করা যাবে না। আমি তার একটা রিল দেখেছি। তারপর সে মানুষের কাছে গিয়ে আসলে হাত পাতে নাই, মানুষকে তার সঙ্গী করতে চেয়েছে, সে মানুষকে নিয়ে নির্বাচন করতে চেয়েছে, যেটি আজকের রাজনৈতিক দলগুলির মধ্যে খুবই অনুপস্থিত। রাজনৈতিক দলগুলি বৃহৎ শক্তির কাছ থেকে চাঁদা নেয়, বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে টাকা পয়সা নেয়, যাদের টাকা আছে তাদেরকে নিয়ে রাজনীতি করে। সে চেয়েছে যাদের টাকা নাই তার মতো সাধারণ মানুষ তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতে। সে ঠিক একটা রাজনৈতিক দল কিন্তু গঠন করে নাই, সে একটা চাপ দিতে পারে এমন একটি সংগঠন তৈরি করেছে এবং সত্যিকারের প্রেশার গ্রুপ আসলে এইরকম হয়। সে ইনকিলাব মঞ্চ থেকে কাউকে সমালোচনা করতে বাদ দেয় নাই, যেখানে ভুল দেখেছে কথা বলেছে, দাঁড়িয়ে গিয়েছে, তার ব্যক্তিগত মতামত নির্ভয়ে প্রকাশ করেছে এবং তার মধ্যে একটা সংস্কৃতবান মানুষ ছিল এবং সেটি আরও সমৃদ্ধ হয়ে উঠছিল। আপনি দেখবেন যে সবাই তো কত কিছুই করেছে, সে একটা লাইব্রেরি তৈরি করেছে, সেখানে বই এনেছে, বই পড়ছে, একটা কালচারাল সেন্টার সে তৈরি করার চেষ্টা করেছে। তার মানে সে একটা সংস্কৃতি তৈরির চেষ্টা করেছে, যে সংস্কৃতির মধ্যে বাংলাদেশের প্রতি ভালোবাসাও আছে, ইতিহাস সচেতনতা আছে, সত্য বলার চেষ্টা আছে। এবং এই মানুষকে ভালোবাসতে গিয়েই মনে হয় বিপদটা হলো, তার সঙ্গে যারা ছিল তারাই নাকি তার দিকে বন্দুক তুলেছে। আমি অনেক কিছু মানতে পারি, কিন্তু এই নিষ্ঠুরতা আমি মানতে পারি না।
জি
মানুষ মানুষের প্রতি এত নির্দয় হবে, এই বাংলাদেশ তো আমরা চাই নাই। আমরা ভেবেছি এমন একটা বাংলাদেশ হবে যে বাংলাদেশে মানুষ নির্ভয়ে তার মতামত প্রকাশ করবে, তার মতামত ভুল হোক ঠিক হোক, যা খুশি তাই হোক, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কোনো পাগল কথা বলে না, গাড়ির দিকে ঢিল ছোড়ে না।
জি
দেশকে ভালোবেসে যদি কেউ ভুলও বলে, হত্যা করতে হবে, নির্যাতন করতে হবে, গুম করতে হবে। এইরকম একটা বাংলাদেশের ভেতর দিয়ে আমরা এসেছি। আমরা সেই বাংলাদেশটা বদলাতে পারছি না, আমরা পারলাম না। হিংসার বিদ্বেষের মধ্যে দিয়ে বাংলাদেশ সামনের দিকে যাবে, এটা হতে পারে না। আমাদের জীবন এখন এমন একটা জায়গাতে, এই জীবন হচ্ছে যাওয়ার জীবন।
জি,
আমরা আমাদের 50 অতিক্রম করেছি, কিন্তু যার জীবন মাত্র শুরু হচ্ছে, যার জীবন 30 থেকে 40, 20 থেকে 30, যারা সামনের দিনে বাংলাদেশটায় থাকবে, এত ঘৃণা, এত বিদ্বেষ, এত এত অসহায়ত্বের মধ্যে তাদের জীবন, আমি এটা কল্পনা করতে পারি না।
এটা আমরাও কল্পনা করতে চাই না। তুষার ভাই, আমি হাদির যে বিদ্রোহী কবিতা না আবৃত্তি, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাইন, আমার যখন যায় মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা। মৃত্যুর সাথে তিনি পাঞ্জা ধরেছিলেন, কিন্তু সেই পাঞ্জা শেষ পর্যন্ত তিনি হেরে গেলেন এবং তিনি চলে গেলেন। আধিপত্যবাদের বিরুদ্ধে মানে ওসমান হাদির যে বলিষ্ঠ কণ্ঠস্বর, এমন কণ্ঠস্বর আমরা আর কবে পাব?
আমরা যদি পাইও, আমরা তো হাদিকে পাবো না। একটা কণ্ঠস্বর আরেকটা কণ্ঠস্বরকে রিপ্লেস করতে পারে না, একটা কণ্ঠস্বর আরেকটি কণ্ঠস্বরকে অনুপ্রাণিত করে। কিন্তু হাদির মধ্যে যে প্রবল সম্ভাবনা, সেই সম্ভাবনা তো আমরা পরিপূর্ণ অবস্থায় দেখতে পারলাম না। এই ক্ষতি তো মানুষের, এই ক্ষতি তো জনগণের, এই ক্ষতি তো বাংলাদেশের। বাংলাদেশের একজন তরুণ রাজনীতিবিদ তার ক্যারিয়ারের শুরুতে, তার জীবনের শুরুতে একটা শিশু সন্তান, একটা মধ্যবিত্ত পরিবার তাকে হারাবে, এটা আমরা কখনো মানে আমরা এটাকে কখনো রিপ্লেস করা বা এর কোনো বিকল্প আমরা চিন্তা করতে পারবো না। কিন্তু আত্মত্যাগ আসলে মানুষকে অনুপ্রাণিত করে। আত্মত্যাগ ভবিষ্যতে এরকম আরো অসংখ্য বক্তা, চিন্তাশীল মানুষ, প্রতিবাদী মানুষ, প্রতিবাদী কণ্ঠস্বর তৈরির পথে অনুপ্রেরণা যোগায়। এবং এই ছোট্ট যে সময়টাতে আমি হাদিকে চিনেছি, আমার কাছে মনে হচ্ছে সে প্রকৃত অর্থে প্রতিবাদী একটি চরিত্র ছিল। সে সকলেরই সমালোচনা করেছে, সকলেরই প্রশংসা করেছে এবং সে ক্ষমার কথাও বলেছে। সে বলেছে ক্ষমা করতে হবে, সবাইকে দোষী করা যাবে না, কাছে টানতে হবে। সে রিকনসিলিয়েশনের কথা বলেছে। আমি তার একটা পডকাস্ট দেখেছি, সেই পডকাস্টের মধ্যে সে বলছে যে সরাসরি অপরাধ করে নাই তাকে তো ঠিক রাস্তায় বা ঠিক পথে আনতে হবে, এরকম একটি কথা সে বলছিল। বলছিল যে তাদেরকে তো সে welcome করে এবং তাদেরকে রাজনীতিতে আসতেও বলে। এবং আপনি দেখবেন যে তার এই পুরো প্রচারণাতে সে খুবই মাটির কাছাকাছি ছিল। তার কোনো বাহুল্য নাই, তার শত শত গাড়ি নাই, তার সঙ্গে স্যুটবুট পরা লোকজন নাই, এবং তার মানুষের কাছে যাওয়ার যে প্রক্রিয়া সেটা খুবই মানবিক। সে মানুষকে জড়িয়ে ধরছে, একইভাবে সে আমাকেও জড়িয়ে ধরতো। আমি বলতেই চাই আসলে আমার জীবনের তো একটা পারপাস থাকে না, একটা চিন্তা থাকে না। আমি সবসময় ভাবতাম, আমি যখন বিতর্কের ক্লাস নিতাম, আমি ভাবতাম যে একটা সময় সংসদে এই বয়সী ছেলেমেয়েরা যাবে বা আরেকটু বেশি বয়সী, তারা অনেক দিন ধরে বাংলাদেশের জন্য সার্ভ করবে এবং তারা কথা যখন বলবে এক একজনের কথা এক এক রকম হবে, কিন্তু প্রত্যেকের কথা সুন্দর হবে।
জি।
এবং আমি ভেবেছিলাম যে এইবারে সংসদে অন্তত ক্ষমতায় নাই গেলেও এইরকম কিছু ছেলে মেয়ে যাবে যারা ওইখানে যখন কথা বলবে আমরা সেই কথাগুলি মন দিয়ে শুনবো, আমাদের কাছে মনে হবে যে সংসদ আসলে এরকমই হওয়া উচিত।
এই যে আমার পাশে যে বসে আছে সে সংসদ নির্বাচনে দাঁড়িয়েছে, যখন সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি তখন তার বিতর্কের ওয়ার্কশপে ক্লাস নিয়েছি। আজকে আমার এত মানে আমি ভেবেছি যে এটাই তো একটা সফলতা যে আজকে সে নির্বাচনে দাঁড়িয়েছে, কালকে যদি জেতে তাহলে বহু বছর আগে উচ্চারণ, বাচনভঙ্গি এই সব নিয়ে আমরা যে পরিশ্রম করেছিলাম সেই পরিশ্রমের সার্থকতা আসবে। ঠিক একইভাবে আমি মনে করি যে হাদী যে কাজটা শুরু করেছিল, হাদী কিন্তু বলতো যে এটা জারি থাকবে, এটা চলতে থাকবে। সে তার বক্তব্যের মধ্যেও বলেছে সে চায় এই প্রতিবাদ অব্যাহত থাকুক। আমি মনে করি যে এই প্রতিবাদের ভাষা অব্যাহত থাকবে, কেননা মানুষ যতদিন থাকবে মানুষের মধ্যে ভালোর প্রতি, সুন্দরের প্রতি, শ্রেষ্ঠত্বের প্রতি, অধিকারের প্রতি তার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অক্ষুণ্ণ থাকবে।
জি
মানুষ ফ্রিডম চায়, মানুষ ফ্রি থিঙ্কিং চায়, মানুষ মানুষ হিসেবে মানবিক একটি পৃথিবীতে বড় হতে চায়। আমি মনে করি যে এই বিদ্রোহী কবিতার মতোই হাদীর কণ্ঠে যে বিদ্রোহী কবিতা আমরা শুনেছি, এটা আবৃত্তি না, এটা আসলে একটা উচ্চারণ, তার নিজের মন থেকে আসা কবিতার উচ্চারণ।
জি
সেই কবিতার মতোই আসলে হাদী ইতিহাসে থেকে যাবে বাংলাদেশের।
তুষার ভাই, আপনি একটু বলবেন যে মানে ৫৪ বছর ধরে যে সাম্যের খোঁজ আমরা করছিলাম, খুঁজে বেড়াচ্ছি এখনো, সেই খোঁজ পেতে আর কত দেরি, এত দেরি কেন আমাদের হচ্ছে?
আমাদের শাসক শ্রেণীকে বুঝতে হবে যে আমাদের যুদ্ধটা বৈষম্যের বিরুদ্ধেই ছিল সবসময়। আমরা অর্থনৈতিক বৈষম্যের শিকার ছিলাম, রাজনৈতিক বৈষম্যের শিকার ছিলাম, সামাজিক বৈষম্যের শিকার ছিলাম, ধর্মীয় বৈষম্যের শিকার ছিলাম। আমাদেরকে ছোট করা হতো, আমাদের শাসকরা আমাদেরকে ছোট করতো। সেই ছোট থেকে বড় হয়ে ওঠার আকাঙ্ক্ষায় আমরা নিজেদের রাষ্ট্র, নিজেদের সরকার, নিজেদের পতাকা, নিজেদের ভূমি এই সবের জন্য প্রাণ দিয়েছি। কিন্তু স্বাধীনতা যুদ্ধের পরেও প্রকৃত অর্থে অর্থনৈতিক বৈষম্য বেড়েছে, গরিব আরও গরিব হয়েছে, ধনী আরও ধনী হয়েছে। আবার গরিবের গরিবি দূর করার মধ্যে দিয়ে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়েও একদল লোক ধনী হয়ে গিয়েছে এবং ধনী আর গরিবের মাঝখানে যে তফাতটা সেটা বেড়েছে। অনেকেই বলবেন দারিদ্র সীমার উপরে তো আমরা উঠে গিয়েছি, কিন্তু সেটা তো হচ্ছে দিনে $1 আয়, দিনে $2 আয়, সেই হিসাবে। কিন্তু একই দেশে যখন কয়েক কোটি লোক দিনে $1 আয় করছে, ওই একই দেশে কিছু লোক দিনে কয়েক কোটি ডলার চুরি করছে। এরকম একটা সমাজ যখন আমরা তৈরি করেছি, তখন সেই সমাজে প্রবল ক্ষোভ, বিদ্রোহ, অশান্তি এইগুলি তৈরি হয়েছে। এবং এই যে প্রবল বৈষম্য, এই বৈষম্যকে দূর করার জন্য যাদের মনোযোগী হওয়া দরকার ছিল, অর্থাৎ আমাদের শাসক শ্রেণী, তারা সচেষ্ট হন নাই। তারা বরং এই বৈষম্যের উপরতলায় যারা আছেন, অর্থাৎ যারা কোটি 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 টাকা লুটপাট করে হোক, যেভাবেই হোক অর্জন করেছেন, তাদেরকে নিয়ে রাজনীতি করে টাকার বিনিময়ে টাকা ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা করেছেন। এটা ভুল এবং সেই ভুলের থেকে আমাদের মুক্তি পেতে হবে। আমার অনেক আশা ছিল, এখনো আছে, যে ভবিষ্যতে যে সময়টা আমরা পাবো আগামীতে, গণতান্ত্রিক একটি বাংলাদেশ তৈরি করার সাথে সাথে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশে প্রবেশ করব, যেখানে অর্থনৈতিক নীতিমালায় আমরা প্রকৃত অর্থে একটা সংস্কার দেখতে পাবো।
জি মাত্র 1.25 বছরে মানুষের মনের মণিকুঠায় স্থান করে নিয়েছিলেন হাদী, তার সেই পথ চলা থমকে গেল।
মানুষের পথ চলা থামে, কিন্তু তার আদর্শের পথ চলা থামে না। সে যে কাজ করেছে, যেভাবে কথা বলেছে, যা কিছু লিখেছে, সে গান লিখত, কবিতা লিখত, আবৃত্তি করতে পছন্দ করত, এই জিনিসগুলি তো থাকবে এবং তার এক ধরনের আদর্শিক যে অনুপ্রেরণা সেটিও থাকবে। নিশ্চয়ই আমরা সকলেই আমাদের প্রতিপালকের কাছে প্রত্যাবর্তন করব আগে আর পরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইটির অর্থ তাই। ফলে হাদী নিশ্চয়ই পুরস্কৃত হবেন তার ভালো কাজের জন্য, এটা আমি বিশ্বাস করি। এবং হাদীর মতো মানুষেরা ইতিহাসের বিভিন্ন সময় আসেন এবং চলে যান, কিন্তু তাদের যে অনুপ্রেরণা সেটা থেকে যায়। বহু তরুণ তার এই আত্মত্যাগ থেকে সততা, সরলতা, নিষ্ঠা, পরিশ্রম এবং বিদ্রোহ করার সাহস অর্জন করবে বলে আমি ধারণা করি।
সেটাই
এখন হাদীকে নিয়ে গান লেখা হবে, এখন হাদীকে নিয়ে কবিতা লেখা হবে।
ধন্যবাদ জানাচ্ছি আবদুন নূর তুষার। যাবার আগে শুধু হাদির উদ্দেশ্যে হাদির প্রিয় কবিতা একটু পড়তে চাই। মহাবিদ্রোহীর অনক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, জগৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপায় ভীম রণে রণিবে না, বিদ্রোহীর অনক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। হাদী, আপনাকে স্যালুট।